বিএনপির সিম্বল অফ ইউনিটি আপনি বলতে পারেন।
শুধু কি বিএনপির?
ওটা তো দলীয়ভাবে বললাম, আর উনি তো জাতির একটা মুরব্বী হিসাবে আইডেন্টিফাইড হয়ে গেছেন ইতিমধ্যে, কোনো সন্দেহ নাই। অসাধারণ একজন মহিয়সী নারী, তার উপস্থিতিতে এটা আমরা উপলব্ধি করলাম, আর অনুপস্থিতিতে যা হবে সেটা আমরা পরে বুঝবো, ইন অ্যাডভান্স বলা যায় না, বাট কিছু অনুমান করতে পারি। তবে আজকের এরকম একটা পরিস্থিতি অনুমান করে না কথা বলাই ভালো। এখন আপনি যদি এইভাবে চিন্তা করেন যে বেগম খালেদা জিয়া, আমরা চাই উনি সুস্থ হয়ে উঠুক, সুস্থ হয়ে আসুক, ফিরে আসুক। আর ওনার অ্যাবসেন্সটা আমি জানি না, এটা একটা টার্ময়েল সিচুয়েশন হবে দলীয়ভাবে আমি মনে করি, আল্লাহ মাফ করুক। কারণ হচ্ছে আমরা তো দেখি এই বাতাসে থাকি, এই আবহাওয়ায় থাকি, কিন্তু সবাই সুন্দরভাবে ঐক্যবদ্ধ থাইকে পরিবেশ পরিস্থিতিটাকে তারা সামাল দেখ, যদি আল্লাহ পাক ওনাকে ফেরত নিয়ে আসে সুস্থভাবে তাইলে, আর তা নাহলে আমাদের সব সিচুয়েশনের জন্য তৈরি থাকে। অনেকেই কথা বলেন যে তারেক জিয়া এরকম একটা সময় আসছে না কেন? হ্যাঁ, আপনি যদি শুধু মা হিসাবে চিন্তা করেন যে তারেক জিয়া আসবেন বা tarique rahman আসবেন তার মাকে দেখতে, সেটা একটা ভিন্ন অ্যাসপেক্ট। কিন্তু তারেক জিয়া তো শুধু তারেক জিয়া নন। তারেক জিয়া, তবে আরেকটা কথা ফাঁকে বলে নেই, আজকে খালেদা জিয়া তো আমাদের একটা ট্র্যাজেডি, আমার জন্য যেটা খারাপ লাগছে সেটা তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করছে রাষ্ট্র।
এটাই বলছিলাম আর কি।
কেন জানেন খারাপ লাগছে আমার? উনি দুইবারের প্রধানমন্ত্রী, উনি শহীদ জিয়ার ওয়াইফ, ওনার হাজবেন্ড রাষ্ট্রপতি ছিলেন, উনি তিনবারের প্রধানমন্ত্রী, উনি মুক্তিযোদ্ধার পত্নী, এবং যে মানবতার জীবনযাপন করছেন যুদ্ধের 9 মাস 11 মাস whatever it is, সেটাও যুদ্ধে অংশগ্রহণ করা সামিল, কারণ ওই যুদ্ধের ভিকটিম উনি।
তিনবারের প্রধানমন্ত্রী,
ওনাকে উনি মুমূর্ষু অবস্থা, আল্লাহ মাফ করুক, যে কোনো সময় চলে যেতে পারে। আমি ওনার এখন ভিভিআইপি ঘোষণা করতেছি, মানে ওনাকে আমার গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করতে হবে, রাজ্জাকিরে ঘোষণা করতে হইতে পারে। কিছু একটা করলাম, ইয়েস রাজ্জাকি সাহেব এই কারণে। বেগম খালেদা জিয়ার যদি আপনি ভিভিআইপি ঘোষণা করতে হয়, এটা জাতির জন্য দুর্ভাগ্য। উনি ভিভিআইপি, উনি গুরুত্বপূর্ণ ব্যক্তি। আপনি ডকুমেন্ট দিয়ে কিচ্ছু হয় না এই দেশে, আপনার অ্যাকশনে থাকতে হবে। Now he is dying, আপনি এখন তাকে গুরুত্বপূর্ণ ব্যক্তি স্বীকৃতি কি হবে তা দিয়ে, কথার কথা বলছি আমি। এই গুরুত্বপূর্ণ ব্যক্তি স্বীকৃতি তো আরো অনেক আগে পাওয়ার কথা।
গুরুত্বপূর্ণ ব্যক্তি স্বীকৃতি দিয়ে তাকে এসএসএফ দেওয়া হয়েছে।
আপনি এমনি দিবেন, এমনি দিবেন।
বিএনপি চেয়ারপারসন বেগম khaleda zia এখন মুমূর্ষু অবস্থায়, ধরে নেওয়া হচ্ছে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। আমি সেটাই সেই সময়
তাকে আমি ঘোষণা দিয়ে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বানাবো, মানে গুরুত্বপূর্ণ ব্যক্তি স্বীকৃতি না দেওয়া পর্যন্ত হবে না।
একটু এই বিষয়টা নিয়ে অন্য বিষয়গুলো নিয়ে কথা বলি। প্রিন্স ভাই কি বলবেন? রুহিন হোসেন প্রিন্স, একেবারে হঠাৎ করে একটা মানুষ, পরে বলি তাহলে আপনি একটু এটা রুহিন হোসেন প্রিন্স, এই জায়গাটাতে যে বিএনপি চেয়ারপারসন বেগম khaleda zia মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বলে বলা হচ্ছে এবং তার শারীরিক অবস্থা এখন পর্যন্ত খুব বেশি স্টেবল বলে কেউ বলছে না, তিনি ভেন্টিলেশনে আছেন, তিনি সুস্থ হয়ে ফিরে আসুন এটা প্রত্যেকের চাওয়া।
আর তারেক জিয়া প্রশ্নটা একটু পরে বলছি।
এই মুহূর্তে সব রাজনৈতিক দল একসঙ্গে বলছেন যে তিনি শুধুমাত্র দলের না, সবার একজন গ্রহণযোগ্য অভিভাবক হিসেবে আছেন। তো তার এই অবস্থায় আসলে এসএসএফ দেয়া, তাকে অতি গুরুত্বপূর্ণ ঘোষণা করা, এটা আসলে ম্যাডাম খালেদার প্রতি কি সম্মান জানানো নাকি তার নিরাপত্তা নিশ্চিত করা?
আপনাকে ধন্যবাদ, রাজ্জাকি ভাইকে ধন্যবাদ, যারা শুনছেন তাদের শুভেচ্ছা। আমি একটু কথা শুরুতেই, এটা বিজয়ের মাস মানে মহান মুক্তিযুদ্ধের, এই জন্য সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং একই সাথে আপনি যাকে নিয়ে প্রধান আলোচনা এখন করছেন আমি তার সুস্থতাও কামনা করছি, আপনিও আমরা সবাই কামনা করছি, তবুও একটু আনুষ্ঠানিকভাবেও বলার বললাম। আসলে এই পয়েন্টে আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। রাজ্জাকি ভাই যেটা বলেছেন যে এই পর্যায়ে এসে এই ধরনের ঘোষণা দিয়ে করার কোনো কারণ অন্তত পক্ষে আমার বোধগম্য হয় না, যেহেতু গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং তার জন্য যা যা করা দরকার, যা যার মধ্যে সিকিউরিটি তো মাস্ট, কথার কথা বললাম।
কিন্তু স্পেশাল সিকিউরিটি ফোর্সটা বরাবরই নিয়ন্ত্রিত হয় যে আপনাকে কেউ যাতে আক্রমণ করতে না পারে, ভিভিআইপি বলতে তার মুভমেন্টের জন্য, তার নিরাপত্তার জন্য।
আমি আসছি,
একজন মৃত্যু পথযাত্রী মানুষকে স্পেশাল সিকিউরিটি ফোর্স নিশ্চিত করবার আসলে
আমি আসছি ওই জায়গাটায়। তাহলে দাঁড়ালো কি যে তার সবকিছু বাস্তবতা অনুযায়ী দেখার দায়িত্ব সরকারের, সরকার না করলেও দেশের বাস্তবতায় তিনি যে দলের প্রধান বা অন্যদের পক্ষেই সবটাই করা সম্ভব বলে মনে করি, সেইটা সমস্যা না। কিন্তু আপনি যে প্রশ্ন করেছেন সেইটাও কিন্তু সাধারণ মানুষের কাছে এই প্রশ্ন। আমিও দেখলাম আমাদের কাছে রাস্তায় অনেকে জিজ্ঞেস করেছে যে ভাই এটা বিষয়টা কি। এখন বিষয় ধরেন সেইখানে উত্তর এইভাবে দিয়েছি, হয়তো এখানে আরেকটু বেশি আলোচনা করতে হবে। সেটা হচ্ছে দেখেন সরকার হয়তো মনে করেছে এই কাজটা করা তার জন্য ভালো এই কারণে করেছে, কারণ এছাড়া তো সাধারণ মানুষকে রাস্তায় দাঁড়ায় তো আর বেশি আলোচনা করা যায় না, কারণ সেটা তো একটা কথা পাল্টা কথা চলে আসে এই জায়গায়। কিন্তু আমার কাছেও জিনিসটা আপনি এই জায়গাটা মনে হয় যে শুধুমাত্র উনি ওনার স্বাস্থ্য নিরাপত্তা দেওয়া বা মানে কি বলে যে ওই যে যেটা বললেন যে ঢল নামলে অমুক জায়গায়, আমার কাছে সেই জায়গাটাই শুধু মনে হয় না। হয়তোবা আমি জানি না যে সরকার বা তার যে ইন্টেলিজেন্সিয়া তারা যেভাবে হয়তো বিবেচনাগুলো করে এটা করলো যে এসএসএফ এর উপস্থিতিটা তো নিশ্চিত করলো, পয়েন্ট কিন্তু সেই জায়গায় যেটা আপনার একটু ব্যাখ্যা দিলেন এসএসএফ কি কি কারণে দেওয়া হয়, কারেক্ট। আমি বিবেচনায় যে ওইটা করেছে সেইটা শুধুমাত্র খালেদা জিয়া আমার মনে হয় সেইটা না, তার বাইরে অন্য চিন্তাও থাকলে থাকতে পারে। এটা আমার একান্ত ব্যক্তিগত, আমি কোথাও বলিনি, এইখানে বলছি।
ধারণা কি? ধারণা
যেমন ধরেন আমি জানি না যে এটা কি হবে না হবে, তারেক জিয়া নানা বিবেচনায় বা বাস্তবতায়, যদিও ওনার বিষয়ে উনি যেটা ওনার স্ট্যাটাসে দিয়েছেন অন্য কোনো মন্তব্য করা উচিত প্রয়োজন বলে আমি মনে করি না, কিন্তু খালি এইটুকু বলি যে কোনো কারণে বাস্তবতা ধরুন উনি আসলেন, তা আসলে কিন্তু নানা বিবেচনায় তখন যদি অফিসিয়ালি এই ধরনের নিরাপত্তা দেওয়ার সুযোগ না থাকে ওনাকে, ওনার কথা আমি বলছি, আমি জানি না সম্ভব কি সম্ভব, আমি আলোচনা ঢুকছি না, কিন্তু উনি তো এসে ওনার মার ওই জায়গাটায় থাকবেন, তো সেই জায়গায় হয়তো একসাথে পুরো কাজটা হয়ে গেল, থাকতে পারে, কিন্তু এই কোনো থাকাটাকেই আমি কোনোদিন প্রশ্নবিদ্ধ করছি না, করা উচিত না। কারণ আমরা মনে করি বেগম খালেদা জিয়া ভালোভাবে ফিরে আসুন, বা উনি যে অবস্থায় আছেন সে অবস্থায় থাকলেও আমাদের সামগ্রিক নিরাপত্তা নিশ্চিত করার কাজটা করা দরকার।
না, আমি ম্যাডামকে বেগম খালেদা জিয়ার সুস্থ হয়ে ফেরত আসুক, এটা বাংলাদেশের আপামর মানে মানুষ চাচ্ছে। আমার কথা প্রিন্স ভাই, একটা বিষয় একটু আপনি কি মনে করেন বলবেন যে একেবারে উনি এখন যে অবস্থায় আছেন সেখানে সবাই বলছে যে উনি আশঙ্কাজনক অবস্থায় আছেন, তো তাকে নিরাপত্তা নিশ্চিত করা হলো সিকিউরিটি ফোর্স দিয়ে, যদি মানে মানে একেবারে এসএসএফ দিয়ে মানুষ মারা যায় সেটা স্বাভাবিক, মানুষ বেঁচে থাকে সেটাও স্বাভাবিক বিষয়। তো ম্যাডাম খালেদা জিয়ার এখন যে অবস্থা, সে অবস্থায় তাকে হাসপাতালে এসএসএফ দেওয়া হলো। বিএনপি মানে ভারপ্রাপ্ত চেয়ারপারসন tarique rahman আসলে কি উনি হাসপাতালেই থাকবেন?
আমার বিবেচনা আমি বলেছি, কিন্তু আমার বিবেচনায় ওনার মার যে অবস্থা, এখানে আসলেই উনি সরাসরি যে পর্যায়ে আছেন, আসলে আমার ধারণা ওনাকে সরাসরি ওইখানে যেয়ে থাকতে হয়,
আপনার বিবেচনায় এখানে আসলেন, যদি কোনো কারণে খালেদা জিয়াকে নিয়ে নেগেটিভ খবর আসে তখন তারপরে তাকে উইথড্র করতে
সেটাও তো উনি এসেই তারপরে তো ওনার ভূমিকা পালন করতে হবে। এটা আমি জানি না, সেটা আমি উইথড্র বলছি না, আমি যে সেটা তো নির্ভর করে তারেক জিয়া কি বিবেচনায় আসছেন কি আসছেন, এবং ইতিমধ্যে আমরা যেটা জানি তার তো সিকিউরিটি সবকিছুই কমপ্লিট, বাড়ি ঘর, তার জন্য কি বলে আপনার গাড়ি কেনা, এমনকি বাস কেনা, সাথে যাওয়া, সেগুলো তো আছেই, নাই তা তো না, যতটুকু আমরা পত্রিকার মাধ্যমে জেনেছি, এর বাস্তবতা জানি না। কিন্তু আমি বলছি যে এই জায়গায় আসলে নানা বিবেচনায়, কারণ এরকম একটা দেখেন, এটা আবার একটু কথাটা বাড়তি হবে কিনা জানি না, ধরেন একটা নর্মাল পিরিয়ডে কেউ একজন আসা আর এই ধরনের একটা সময় আসা, তখন কিন্তু অন্য জায়গাগুলো অন্য নেতা কর্মীরা যেভাবে বিবেচনা করতে পারে একটা ব্যক্তিকে বা নেতাকে, সেটা
কিন্তু সিকিউরিটি বিবেচনা করে তো আপনি নিশ্চিত করবেন যে রাষ্ট্র তো ওটা জানেই যে আসলে কার কতটুকু লাগবে, কার কতটুকু নিরাপত্তা প্রয়োজন। যদি আমার ঝুঁকি থাকে আমাকে রাষ্ট্র নিরাপত্তা দেবে, মানে তারেক রহমানকেও যদি ঝুঁকি বেশি থাকে তাই নিরাপত্তা দেবে, তাহলে এটা তো আইনের মধ্যেই দেওয়া সম্ভব। প্রশ্ন হলো যেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছে বাংলাদেশে কারো নিরাপত্তা ঝুঁকি নাই,
তো ওইটা তো ওনার এই কথাগুলো একেবারেই গ্রহণযোগ্য। যে বাংলাদেশে কয়জনের নিরাপত্তা আছে উনি বলুক না, অর্থাৎ আমি ওনার ওই কথার সাথে মিলাইলে হবে না, বরঞ্চ আমি কথাটা বলি, ওনার ওই কথাটা যদি ঠিক হতো তাহলে এখানে এসএসএফ কেন কোনো আলোচনারই দরকার হইতো না, কারণ আমি ওনার কথার সাথে এটা মিলানো উচিত না।
না কথাটা আমি
এইখানে হয়তোবা নানা বিবেচনায় আরো অনেক কোনো ঘটনায় এইখানে গভর্নমেন্ট একটা রিস্ক আছে মনে করেই তারা তার এই কাজটা করতে চান, এইটুকু আমার বিবেচনায় যে এখন যেহেতু উনি অসুস্থ হসপিটালে আছেন, এর বাইরে এখানে এর বেশি আলোচনা করাটা যথাযথ হয় না, কারণ সেটা একটু অনেক সময় বাড়তি আলোচনা। আমি এই জন্য আমি এইটুকুই নিয়ে এখানে থামতে চাই আর কি।
বাড়তি আলোচনা হয়ে যায় একেবারে এই বিষয়টা নিয়ে যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে ইয়ে ভাই, মানে রাজ্জাকি ভাই যদি কিছু বলতে চান, একেবারে স্বরাষ্ট্র উপদেষ্টা একদিকে বলছেন যে একেবারে বাংলাদেশে কারো কোনো ঝুঁকি নাই, তারপরেও আবার অন্যদিকে এসএসএফ নিয়োজিত করতে হচ্ছে একজন
বাংলাদেশে কারো কোনো ঝুঁকি নেই বলে গয়রহ কথা, এটা গয়রহ কথা। কারো কোনো ঝুঁকি নেই এটা গয়রহ কথা, কারণ চুরি, ডাকাতি, খুন, হত্যা, রাহাজানি সবই বিরাজমান, এটা কোনো অপরাধ নয়, সব দেশেই থাকে কম আর বেশি। এখন টার্গেট যদি আমরা এখন যেহেতু আলোচনার বিষয়বস্তু tarique rahman এবং khaleda zia, তো খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া সম্পর্কে যা বলার বললাম, tarique zia সম্পর্কে একটা কথা বলি শুনেন। আপনি তারেক জিয়াও কিন্তু শুধু তারেক জিয়া নন, মানে tarique rahman একটা ব্যক্তি নন, ইনফ্যাক্ট নন, অফকোর্স not, সে আমার মতো একটা ব্যক্তি না, আমি ওই অর্থে মিন করছি।
ব্যক্তি, tarique rahman নন,
তারেক রহমানের পরিচয় কি? তারেক রহমানের পরিচয় একজন বড় মাপের মুক্তিযোদ্ধার সন্তান। ঘোষক কি ঘোষক নয় বিতর্কে যাচ্ছি না, ওইটা নিয়ে কথা আছে, থাক। একজন বড় মাপের মুক্তিযোদ্ধার জেড ফোর্সের যিনি নায়ক,
তার অধিনায়কের সন্তান।
পরবর্তীকালে তিনি রাষ্ট্রপতির সন্তান হয়েছেন, পরবর্তীকালে তিনি প্রধানমন্ত্রীর সন্তান হয়েছেন। বাংলাদেশে এরকম একটা সন্তান বিরল, মানে যার বাবা রাষ্ট্রপতি, মাও রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি মানে কোন অর্থে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধান, এগুলো একটা বিরল ঘটনা বাংলাদেশে, কিন্তু এ পর্যন্ত ইতিহাস কারো নাই।
রাষ্ট্রপ্রধান,
পাশাপাশি জিয়াউর রহমান সাহেবের আদর্শে গড়া একটা মানে কি বলে বিএনপি মতো একটা দল, সেটাকে রিপ্রেজেন্ট করেন উনি ওইটার বস হিসাবে। তো সবকিছু মিলাইলে Tarique Rahman is not a simple Tarique Rahman, number one. Number two হচ্ছে, আপনি যদি যুদ্ধের মাঠে থাকেন, আপনি কি জানেন যে যুদ্ধের মাঠের থেকে সোলজার বাড়িতে ফেরত আসার সুযোগ নাই, যদি তার বউ মরে যায়, তার মেয়েও মরে যায়, আসার সুযোগ নাই। মানে if you love the nation you must follow the direction of your commander. এখন প্রশ্ন হচ্ছে যে তারেক জিয়া কি যুদ্ধ করছেন? উনি এস্টাবলিশ করলেন সম্প্রতি, যেটা তার দল কোনো জবাব দিতে পারে নাই। গত 16 মাস যাবত উনি কেন আসছেন না, কেন আসছেন না, কেন আসছেন না? দল কি জানতো না? দলের রেসপন্সিবল লোকরা কি জানতেন না, নাকি তাদেরকে বলেন নাই? যদি না বলে থাকেন তাহলে বিশ্বাস অবিশ্বাসের সম্পর্ক আছে, আর যদি বলে থাকেন তাহলে দলের লোকগুলো কি করেছেন? কারণ উনি অতি সম্প্রতি বলেছেন যে আমি আসতে পারতেছি না কেন, এটা আমার আসার ব্যাপারটা আমার একক সিদ্ধান্ত নয়। একক সিদ্ধান্ত নয় কেন সেটাও বলতে পারছি। পাশাপাশি যদি আপনি আসেন, ওই যুদ্ধের বিবরণ দিলাম, সুতরাং তারেক জিয়া বা tarique rahman সাধারণ মানুষ নন, আসলেন আর গেলেন, উনি যুদ্ধ করছেন, অফকোর্স যুদ্ধ আছে, যেহেতু প্রফেসর ইউনূস সাহেব তার সাথে জুন মাসে দেখা করছিলেন, হ্যাঁ জুন মাসই তো জুন মাসে দেখা করছেন মানে কি উনি যে একটা যুদ্ধ করতেছেন, তাহলে ইউনূস সাহেব গিয়ে দেখা করবেন কেন? যুদ্ধ বলতে আমি রাজনৈতিক যুদ্ধ বলছি।
নিঃসন্দেহে।
এখন রাজনৈতিক যুদ্ধ বললে এই সরকার যদি তাদের বাধা হইতো, পার্টিকুলার এই সরকার, তাহলে নিশ্চয়ই জুন মাসে ডিসক্লোজ করতেন তারেক জিয়া। কিন্তু তারেক সরকার ডিসক্লোজ করলেন কখন? যখন তিনি বললেন, tarique rahman সাহেব বললেন যে আমার আসাটা একক সিদ্ধান্ত নয়, প্লাস আমি ডিসক্লোজ করতে পারতেছি না। সরকার ক্লিন হলেন নিজের থেকে, কি সরকারের তরফ থেকে কোনো বাধা নাই এবং আসলে সব নিরাপত্তা দেওয়া হবে।
এটা কি অতি উৎসাহ হয়ে গেল না?
tarique rahman তো নিশ্চিত করে এখন পর্যন্ত তার নিরাপত্তা ঝুঁকি আছে এমনটা বলে নাই।
না না, যেহেতু না না না, কিন্তু আসতে পারতেছেন না, আসাটা তার একক সিদ্ধান্ত উপরে নির্ভর করে না। এক, আবার বলছেন উনি সেটা পরিষ্কার বলতেও পারতেছেন না। সরকার হয়তো ভাবতেছেন ফ্রম তার সাইড থেকে কেউ যাতে না মনে করে, কারণ ম্যাচিউরড মানে দলের কেউ তো কিছু বলতে পারেন নাই। সরকার তার স্ট্যান্ডটা ক্লিয়ার করলো, এক নম্বর। দুই নম্বর, আমরা কি এখন পর্যন্ত বিএনপির মতো দল থেকে কোনো উদ্যোগ দেখলাম? তারেক জিয়া সাহেব বা tarique rahman সাহেব এই কথাগুলো বলার পর আমরা কি এমন কোন উদ্যোগ দেখছি দলীয়ভাবে যে সরকারের সাথে বসছে কিংবা দল থেকে? আমরা এমন কিছু পাইনি। তাহলে মানে এই যে পাওয়া না পাওয়া, শেষ পর্যন্ত কেন তারেক জিয়া আসতেছে না সেটাও তাকে ডিসক্লোজ করতে হইল, এবং তার নিরাপত্তার ঝুঁকি আছে কিনা সেটা আবার সরকারকে ক্লিয়ার করতে হইল। দলের ভূমিকাটা কি ছিল? আপনি তো একটা বড় দল, আমি বললামই তো, সে এত বড় একটা দল যার মা 2 টার্ম 3 টার্ম প্রধানমন্ত্রী, যার বাবা ছিলেন রাষ্ট্রপতি, তো সুতরাং তার সন্তান এখানে, তার সন্তান না শুধু, আপনি tarique rahman কেন আসতে পারতেছেন না এবং আসলে নিরাপত্তা দিবেন সরকার, এই কথাগুলো এখন বলতে হলো কেন না কেন? এই বিষয়গুলো নিয়ে আরো আগে দলের তরফ থেকে প্রফেসর ইউনূস সাহেব সরকারের সাথে টাইম টু টাইম আলাপ হলো না কেন? এটা আমার প্রশ্ন।
tarique rahmanের দেশে আসা নিয়ে যে অনিশ্চয়তা এখন পর্যন্ত চলছে সেটা এখনো কাটে নাই। এর সাথে সামনে নির্বাচন, নির্বাচন কমিশনের পক্ষ থেকে মোটামুটি একটা ধারণা দেওয়া হয়েছে, ইঙ্গিত দেওয়া হয়েছে যে তারা নির্বাচন কবে করবে, তফসিল কবে ঘোষণা করবে, সবকিছু চলছে একদম স্বাভাবিকভাবেই। একটা বিষয় বলি, এরই মধ্যেই গতকালকে নির্বাচন কমিশন সচিব বলেছেন যে tarique rahman এখন পর্যন্ত বাংলাদেশে ভোটার হননি। এই সবকিছু মিলিয়ে বাংলাদেশের আগামী নির্বাচনের উপর কোনো শঙ্কা দেখেন কিনা আপনি?
ধন্যবাদ আপনাকে আর আমার শ্রোতা
আলোচক
এবং জিটিভি দর্শক শ্রোতা। ভোটার হননি, it is not a big issue, it's a matter half an hour. সে এই দেশের সন্তান, জিয়াউর রহমান সাহেবের সন্তান, বেগম খালেদা জিয়ার সন্তান, উনি একটা পরিস্থিতির শিকার হয়ে গেছেন, সুতরাং ভোটার না, it is immaterial issue. আবার নির্বাচন কমিশনের পাশাপাশি এটাও বলছে যে তারা চিন্তা করবে, অ্যাপ্রুভাল দিলে করতে পারবে নির্বাচন। অনেক কথাই আছে। কারণ তারেক জিয়া, আমি আগেও বলছি, tarique rahman সাহেব একটা সিম্পল ব্যক্তি নন, is a leader. আজকে পর্যন্ত আমার লিডার না হোক, বিএনপির লিডার, আমি সেটা বলছি। লিডারশিপ প্রবলেম একটা মারাত্মক প্রবলেম বড় দুটো দলের, তারা তাদের বিকল্প তৈরি করেনি। আমি নিশ্চিত করে বলে দিচ্ছি, দুটো দলের কেউই বিকল্প তৈরি করেনি। First layer, second layer, third layer, fourth layer থাকতে হবে। রাজনীতিটাও একটা ডিসিপ্লিন ইয়ের মতো।